কোরবানি। আজকে আমি বলবো কোরবানি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের মুখরচিত দুইটি হাদিস, যেই হাদিস দুটি প্রত্যেক মুসলমানেরই অবশ্যই জানা উচিত। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলকে বলবো, যদি হাদিস দুটি ভালো লাগে তাহলে অবশ্যই সকল মুসলমান ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন। নম্বর এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, আদম সন্তানের কোনো কাজ আল্লাহর কাছে কোরবানির দিনের রক্ত প্রবাহিত করার চেয়ে অধিক প্রিয় নয়। নিশ্চয়ই কোরবানির পশু কিয়ামতের দিন তার শিং, লোম ও খুর সহ উপস্থিত হবে। রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর নিকট পৌঁছে যায়। অতএব তোমরা মন খুলে কোরবানি করো। জামেআত তিরমিজি, হাদিস নং চোদ্দোশো তিরানব্বই। চলুন জেনে নেই এই হাদিসের শিক্ষণীয়তা কী। নম্বর এক, কোরবানি আল্লাহর কাছে অতি প্রিয় একটি ইবাদত, বিশেষ করে ঈদের দিন। নম্বর দুই, প্রাণীর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমলের সাক্ষী দেবেন। নম্বর তিন, কোরবানির নিয়ত ও আন্তরিকতা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে পৌঁছে যায়। বোঝা যায় আল্লাহ মানুষের মন, ইচ্ছা ও তাকওয়া দেখেন। চার, উদারতা ও খুশি মনে কোরবানি করা উচিত, কারণ এটি আল্লাহর সন্তুষ্টির বড় একটি মাধ্যম। এখন আমরা কোরবানি সম্পর্কে দুই নম্বর হাদিসটি জানব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। সুনানে ইবনে মাজাহ, হাদিস নম্বর তিন হাজার একশো তেইশ। তো আজকে আমরা এই দুইটি হাদিস থেকে শিক্ষা নিতে পারি, কোরবানি একটি বিরাট বড় ইবাদত। এই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এজন্য সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা যদি সামর্থ্যবান হন তাহলে অবশ্যই কোরবানি আদায় করবেন এবং সকল মুসলমান ভাই বোনদেরকে কোরবানি করার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ আমাদের সকলকে কোরবানি করার মতো তৌফিক দান করুন।